Hi friends, আজকে চলো একটু বেরিয়ে আসি লক্ষ্মী প্রতিমা দেখতে। তো চলো আমরা দেখে নিই বার সমুদ্র বারে লক্ষ্মী প্রতিমা দেখতে। চলো দেখতে আমরা চলে এসেছি। দেখো আমরা দেখতে চলে এসেছি লক্ষ্মী প্রতিমা সার্বজনীন শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূজা পরিচালনায় বন্ধুমহল ক্লাব ব্যবসায়ীবৃন্দ, স্থান বার সমুদ্র, গোবিন্দপুর, শ্যামপুর, হাওড়া। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রতিমাটা খুবই সুন্দর করেছে, আমার তো খুবই ভালো লাগছে খুব। এবং যে মণ্ডপের যে সাজসজ্জাগুলো দিয়েছে খুবই সুন্দর, দেখো কত সুন্দর লাগছে, ভালো তো লাগছেই। কারণ মানে এই পুজোটা খুবই সুন্দর করে করে বন্ধুমহল ক্লাব, একদম রোডের উপরেই। তোমরা হগলাসি থেকে শ্যামপুর যাওয়ার পথেই দেখতে পাবে। চলে এসো, আমি তো চলে এসেছি, এখনও আছে ঠাকুরটা, খুবই সুন্দর লাগছে দেখো। এবং এরা যে ঠাকুরটা করে ভালো, দেখতে সুন্দর লাগে এবং খুবই মানে এরা খুব ভালো করেই করে, এক কথায় ভালো করেই করে জিনিসটা। এবং প্যান্ডেল মণ্ডপ ফণ্ডপ একদম ভালো করে, এবং লাইটিং ফাইটিং একদম চারিদিকে একদম, মানে কোথাও কোনো ত্রুটি রাখে না, একদম সব কিছুই করে। দেখো কত সুন্দর এদের মণ্ডপটা, কত সুন্দর করেছে দেখো, যেন মানে কোনো গার্ডেনের মধ্যে মা লক্ষ্মী বসে আছে, পুরোটাই দেখো খুব সুন্দর করেছে একদম, দেখলে মন ভরে যাবে। দেখো তোমরা দেখো, ভালো লাগবে। যারা যারা দেখতে যাও চলে আসতে পারো এখানে বন্ধুমহল বার সমুদ্র বার সার্বজনীন শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূজা, শ্যামপুর থানা। দেখো মা যেন হাসছে, দেখো খুব সুন্দর লাগছে না মায়ের মুখটা। এবং ঠাকুরটা যে তৈরি করেছে তাকেও ধন্যবাদ জানাই, খুব সুন্দর ঠাকুর করেছে। দেখো যেন মা যেন মানে একদম হাসছে। এবং মায়ের যে কাপড়ের ডিজাইন ফিজাইনগুলো খুব সুন্দর করেছে একদম, দেখো খুবই সুন্দর যে প্রতিমা তৈরি করেছে। রাধা গোবিন্দ মৃৎ শিল্প, শীতলপুর ভরাপড়া, খুবই সুন্দর লাগছে দেখো।